আব্বা যখন জীবিত ছিল আব্বা হক তো আদায় করি নাই বরং ম্যাক্সিমাম সময় বেয়াদবি করেছি বাপমা মারা যাওয়ার পরে এখন দিনই পরিবেশে আসার পরে আমি বুঝতে পেরেছি আমি আমার জান্নাতের সাথে অপরাধ করেছি মানে আমি আমার বাপমার সাথে অন্যায় করেছি এখন বাপমা দুজনেই তো কবরে এই কবরস্থ বাপমার কাছে মাপ চাওয়ার বা মাপ পাওয়ার কোনো উপায় আছে কিনা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন এই বাংলাদেশে কেন সারা পৃথিবীতে কোটি কোটি ছেলেরা আছে মেয়েরা আছে যে বাপমা যখন জীবিত ছিল তখন মারাত্মক অপরাধ করেছে বাপমার সাথে অন্যায় করেছে বাপমাকে গালমন্দ করেছে বাপমার হক আদায় করে নাই, বিয়াদি করেছে কিন্তু এখন মারা গিয়েছে এখন বুঝ এসেছে যে আমি তো অন্যায় করেছি এই বুঝ আসার পরে এই বাপমার থেকে মাপ পাওয়ার কোনো উপায় আছে কিনা বাপমা যদি মারা যায় আর বাপমা মারা যাওয়ার পরে আপনি যদি আপনার ভিতরে বোধ শক্তি তৈরি হয় আসে যে আমি বাপমার কাছে মাপ চাইবো তাহলে কয়েকটি পরামর্শ এক নম্বর এক নম্বর হচ্ছে আসলাত আলাইহিমা ওয়াল ইস্তেকফার উল্হমা ওয়াঈ আহদিহিমা মিমবা দিহিমা ওয়সিলাতুর রাহিমি আল্লা বিহিমা ওয়া ওয়াঈ করামু সদিকমা এক নম্বর এটা আল আদাবুল মুফরাদের মধ্যে রয়েছে যে এরকম যদি হয়ে থাকে এক নম্বরে বাপমার জন্য ইস্তেকফার করবেন বেশি বেশি তো ইস্তেকফার করার জন্য নিজেকে সৎকা জায়গা করতে হবে মানে নিজে নামাজ পড়তে হবে নিজে সাধাকা করতে হবে নিজে সৎ কাজগুলো বেশি বেশি করতে হবে এক নম্বরে আসলাত আলাই হিমা তাদের জন্য দোয়া করা ইস্তেকফার করা নিজে ভালো কাজ করা দুই নম্বর হচ্ছে ওয়া কাহ দিহিমা মিমবা দিহিমা বাপমা যে ওয়াদাগুলো করে গিয়েছিল পৃথিবীর বুকে তাদের কৃত ওয়াদাগুলো পূর্ণ করা মানে কোনো সন্তান যদি জানে যে আমার বাপ এটা ওসিয়ত করে গেছে এবং এই এই ওসিয়ত পূর্ণ করার মতো তাদের সামর্থ্য আছে এই ওসিৎগুলো পূর্ণ করা আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি অনেক সময় কিন্তু বাপ মা মারা যাওয়ার পরে কাফনের কাপড় কে কিনবে একজন আরেকজনের দিকে এভাবে তাকাইতে থাকে কার টাকা কার টাকা কে দিবে টাকা আছে এরকম অসংখ্য ফ্যামিলিতে তো এই জন্য ইসলামী মাসালা হচ্ছে যদি বাপের জমি বেঁচেও এই যে কাফনের কাপড় কেনা লাগে তো জমি বেঁচে কাপড়ের কাপড় কিনে নিয়ে আসতে হবে আপনি বলবেন যে এটা কেমন কথা এটা এক সময় হতো মানে কাপড়ের দাম ছিল প্রচুর বহু আগে তো নিজের টাকা থেকে কাফনের কাপড় কেনা এটা ভালো তো আপনি ওসিও করে যাবেন যে এই টাকাটা আমার জন্য ছিল এই টাকা দিয়ে তোরা কাফনের কাপড়টা কিনবে তো বাপমার কৃত ওয়াদাগুলো পূর্ণ করা বাপ হয়তো বা বলতে পারে যে মসজিদে এক কাঠা জায়গা দিবি বাপ হয়তো বা বলতে পারে যে তোর দাদির সাথে বিয়াদবি করবি না তো দাদি জীবিত তাদের খেদমত করবি এরকম হয়তো বা বলতে পারে এই ওয়াদাগুলো যেগুলো করা আছে এগুলো পূর্ণ করবেন ইনশাআল্লাহ এবং নিজেরা সব সময় ওয়াদা ভঙ্গ না করার চেষ্টা করবেন নিজেরাও কিন্তু আপনারা ওয়াদা করেন অনেক সময় তিন নম্বর তাদের বন্ধুদের সাথে ভালো আচরণ করা ওয়াসীলাতুর রাহিমি আল্লা তুসাল তাদের বন্ধুদের সাথে সুন্দর আচরণ করা এবং তাদের আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখা এবং বাপমার যে বন্ধু বান্ধবী আছে এই পৃথিবীর বুকে এই বন্ধু বান্ধবীদের সাথে ভালো আচরণ করা ঈদ এসেছে যে কোরবানি ঈদ সামনে আসতেছে অথবা রোজার ঈদ সামনে আসবে ঈদের সময় মনে চায় যে আব্বা যদি জীবিত থাকতো তাহলে আব্বাকে একটা লুঙ্গে গিফট করতাম মা যদি জীবিত থাকতো মাকে একটা স্যালোয়ার কামিজ দিতাম আল্লাহর হাবিব সাল্লাহ আলুসালামকে একজন সাহাবি এসে বললেন আল্লাহ মা তো জীবিত নয় মাকে কিছু দিতে মন যাচ্ছে কী করবো আল্লাহর হাবিব সাল্লাহ আলু জবাব দিলেন মাকে যে কাপড়টা বা যে জিনিসটা দিতে যাচ্ছ সেটা মায়ের বান্ধবীকে দাও আল্লাহ সুবাহানুভা তালা তোমার মায়ের আমল নামায় সেটা সব পৌঁছে দেবে সুবাহান আল্লাহ এবং আরেকটা বিষয় আপনাদেরকে বলি আল্লাহ রসুল আলাইহি সাল্লাম কোরবানির সময় আম্মাজান খাদিজাতুল কুবরা আল্লাহ তালনার যে বান্ধবীরা ছিল এই বান্ধবীদের বাড়িতে গোস্ত পাঠাতেন তো সাহেবরা জিজ্ঞেস করতেন ইয়া আল্লাহ আম্মাজান খাদিজাতুল কুবরা তো অনেক আগেই মারা গিয়েছেন ইন্তেকাল হয়ে গেছে আল্লাহর জিম্মায় চলে গেছেন কিন্তু ওনার বান্ধবীদেরকে এত টেক কেয়ার আপনি কেন করেন হাদিয়াটা দিয়ে পাঠান কেন আল্লাহ হাবিব সাল্লাহ আলাইহু আসাল্লাম এখানেও বলতেন যে খাদিজাকে আমি ভালোবাসতাম খাদিজার বান্ধবীদেরকে ভালোবাসা তাদেরকে হাদিয়া দেওয়া মানে খাদিজাকে দেওয়া সুহান আল্লাহ তো এই জন্য এই জিনিসগুলো আমরা খেয়াল করবো ইনশা আল্লাহ তালা তারপরে আসেন আবদুল্লা আব্বাস আল্লাহ তাল থেকে একটি হাদিস এসেছে যেটা রসুল সাল আল্লি সাল্লাম বলেছেন আন্না রাজুলান কলা রসুল রসুল্লাহ সাল আলাইহাল্লাম ইন্না উম্মাহু তু ফ ইন আনহা আগে যেটা বললাম আমার আম্মা তো মারা গিয়েছে যদি আমি তার পক্ষে সাদাকা করি তাহলে এতে তার কোনো উপকার হবে আল্লাহ রসুল হ্যাঁ এরপর লোকটি বলল আপনাকে সাক্ষী রেখে আমি বলছি আমার একটি ফসলের ক্ষেত তার পক্ষ থেকে আমি সাদাকা করে দিলাম সোহার আল্লাহ এটা নাসাই শরীফের হাদিস হাদিস নাম্বার হচ্ছে তিন হাজার পাঁচশো পঁচানব্বই উনি স্পষ্টভাবে বলছেন ফা আনহা যা আমি আমার ফসলের জমিন থেকে একটা জমিন আমি আমার মায়ের পক্ষ থেকে সদাকা করে দিলাম সুতরাং এটা আপনি করবেন তার পক্ষ থেকে হজ বা উমরা করার সামর্থ্য থাকলে আপনি করবেন কার বাপমার পক্ষ থেকে তাদের পক্ষ থেকে কোরবানির সময় কোরবানি করার ইচ্ছা থাকে সামর্থ্য থাকলে আপনারা করবেন মানে তাদের সাহাবের জন্য তাদের ভালো কাজসমূহগুলোকে নিয়মিত করবেন এবং জারি রাখবেন বাপ একটা মাদ্রাসা করে গিয়েছিল বা বৃদ্ধাশ্রম করে গিয়েছিল এগুলোকে টেক কেয়ার করবেন এবং নিজেরা দেখাশোনা করবেন যত্ন করবেন তাহলে আশা করা যে আল্লাহ তালা ক্ষমা করবে এবং বাপ মার রুখটা আত্মাটা বুঝতে পারবে যে আমার সন্তান আগে খারাপ ছিল এখন ভালো হয়েছে সেই সন্তান আমার জন্য কিছু পাঠাচ্ছে বাপ মা খুশি হবে ইনশাআল্লাহ আর কে মতের ময়দানে দেখা হবে আল্লাহ তালা প্রত্যেকের বাপ মাকে কবরের জিন্দগিতে ভালো রাখুন ভুল ত্রুটি ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস নসিব করুন